Good morning everyone, welcome back to my channel. পুরো সারা হাঁসের মতো গলাটা লাগলো। যাই হোক, এখন বাজছে 8:30। নদী তো স্কুলে বেরিয়ে গেছে, তো আমরা এখন যাচ্ছি ওর পেছন পেছন। আজকে স্কুলে যেতে হবে, ওর ক্লিয়ারেন্স কার্ড নেবো, তারপরে ওর একটা সেট ড্রেস নিতে হবে, আর একটা ইয়ে নেবো, আইডি কার্ডটা দেওয়া বাকি আছে, ওটা নেবো, তো নিয়ে আসবো। এই হচ্ছে সকালবেলা আপাতত কাজ, রান্নাবান্না এখন সুরদি দেখবে, কারণ আজকে আসার সেরকম কোনো রান্নাই নেই। সোমবার ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ওই শাক হবে, লাউ শাক। হ্যাঁ, তুমি বিবিরহাটের মোড়ে গিয়ে দাঁড়াতে পারতে তো। আচ্ছা, নদীর স্কুলে যা যা দরকার ছিল হয়ে গেছে মোটামুটি, আর নদীর সাথেও দেখা হলো, ও প্রেয়ার করছিল, আমার দিকে তাকাতে তাকাতে গেল এরকম করে। তখন ওর বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখানে গিয়ে দাঁড়িয়ে থাকো তুমি দেখতে, যদি আমাকে যে কোনো একজনকে দাঁড়িয়ে থাকতে হতো না। ফেরার সময় ছোট কাছারি একবার মাকে দেখে যাই। যে মায়ের মন্দিরে এলাম, একটা সুন্দর জিনিস দেখলাম, আপনাদেরও দেখাচ্ছি। আগের বারে বলে গেছিলাম যে মায়ের মন্দিরটা রং করা নেই, মায়ের মন্দির সুন্দর করে রং করে পরিষ্কার করে দিয়েছে, দেখতেও ভালো লাগছে। এই যে একজন সারাক্ষণ আমাদের দিকে তাকিয়ে বসে থাকে, মিস্টার মুখার্জি। প্রত্যেক, আমি ভাবছিলাম তোমাকে বলবো যেখানে ঢোকার আগে ওর বিস্কুটটা নিয়ে এসো। মিস্টার মুখার্জি সামনের দোকানটা থেকে বিস্কুটের জল আনতে গেছে। দাঁড়াও, অধৈর্য হয়ে গেছে, কিছু তো খেতে পায় না। না এই হচ্ছে বাবারে, পুরো বোঝাই যাচ্ছে প্রচণ্ড খিদে পেয়েছিল।
বাটার দিয়ে ওটা খায় তো।
না, বাটা দিলে উঠে একই ওর শরীরের অবস্থা এইরকম। হ্যাঁ,
জলটা কিরম করে দেবো?
ও আগে খেয়ে নিক, যাই না, জল তো কিছু দেওয়ার নেই। আচ্ছা, ফেরার পথে কয়েকটা দরকারি জিনিস, সব আলু পেঁয়াজ এগুলো সব নিয়েই বাড়ি ফিরবো। হ্যাঁ, 1.5 কিলো। এই মিস্টার মুখার্জিকে বাড়ি ফিরে আমি যে ওই মোড় থেকে ম্যাগিটা নিয়ে এসেছিলাম রামান, সেটাকে ওরা দিলাম।
এটা কি রামান? কি এটা?
এটা কোরিয়ান রামান,
কোরিয়ান রামান, তাই এরকম দেখো কালারটা।
খেয়ে দেখো, এক চামচ খাও, দাদা ভাইকে এক চামচ টেস্ট করো।
হ্যাঁ দেখ, করাবোই তো
আমি একটা
ভীষণ গরম।
মা তো।
এটা ভেজ রামান নিয়ে এসেছি, অনেক চিকেন ফিকেনও ছিল, কিন্তু ভেজ রামানই নিয়ে এসেছি। আর কোরিয়ান নুডলস নিয়ে এসেছি। আবার এত গরম খাচ্ছ কি করে?
ও পুরো কোরিয়াই একদম।
এখানে দাদাভাই বসেছে সকালবেলা এখন পেয়ারার চাট মাখতে। পেয়ারার মধ্যে এখন দিচ্ছে চাট মশলা, বিট নুন আর দেবে কাসুন্দি।
হুম বিট নুন
এ নাও, দাদা ভাইয়ের মাখা পেয়ারার চাটনি আমি বসেছি, সবারই খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো।
কাসুন।
ইচ্ছে করে ঝাল দিতে বারণ করেছিলাম। বেশ ভালো লাগছে খেতে। চলে এসেছে।
আমি তোমাকে দেখতে পেয়েছি।
আমাকে এই পাপাকে দেখতে পাসনি? পাপাও ছিল ভেতরে।
ও, আমি দেখলাম হোয়াইট কালারের জামা পরে কে যাচ্ছে।
না, ওটা হোয়াইট কালারের বাবা যায়নি তো।
আমরা তোমাকে দেখতে পেয়েছি, তুমি লাইন দিয়ে বেরোচ্ছিলে, বেড়া বাচ্চার মতো তুলে দুটি নিয়ে ডুবুক ডুবুক ডুবুক।
চুলের ঝুঁটি নিয়ে এরম এরম করে নড়তে নড়তে। এই যে দাদা ভাই বাইক নিয়ে বেরোচ্ছে কাজে, আর যাওয়ার সময় মিস্টার মুখার্জিকে জোকাতে ড্রপ করে দেবে। জোকাতে কেউ যাবে অফিস ট্যুরে গুয়াহাটি।
হ্যাঁ ওটা শুনছি স্পার্কের মতো চিরিক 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 আওয়াজটা হচ্ছে। হ্যাঁ
পাতা নিয়ে দাদা ভাই।
মিস্টার মুখার্জি গেল গুয়াহাটি, দাদা ভাই ওকে জোকা পর্যন্ত ড্রপ করে দাদা ভাই কাজে বেরিয়ে যাবে, আর ও জোকা থেকে উবের ধরে যাবে হচ্ছে এয়ারপোর্ট, ঠিক আছে। আজকে সোমবার, দাদা ভাই আমাকে বলেছে যে নিরামিষ চাউমিন করতে। আমি ভাবছি নিরামিষ চাউমিনের সাথে একটু চিলি পনির করবো, শুধু চাউমিনটা কিরকম খেতে লাগবে না।
আমাদের ছাদে। হ্যাঁ
রাত্রেবেলা নিরামিষ চাউমিন খাবি তো?
হ্যাঁ, এই
তো বলেছিলাম আজকে সোমবার, আর দাদা ভাই খেতে দিয়েছে নিরামিষ চাউমিন। তো নিরামিষ চাউমিনের জন্য আমি এখন চাউমিনটা সেদ্ধ করে দিয়ে জলটা ঝরিয়ে দিয়ে নদীকে এখন সাইকেল চালাতে নিয়ে যাবো। আজকে রুকসানা গেছে কলকাতায়, ওর কিছু দরকার আছে, তো বললো তাড়াতাড়ি চলে আসবো। আমি বললাম কি তাড়াহুড়ো করার দরকার নেই, তুই তোর মতো টাইম না, আজকের দিনটা আমি পড়িয়ে নেবো, কারণ কাল থেকে নদীর এক্সাম স্টার্ট হচ্ছে। তো আজকের দিনটা আমি পড়িয়ে নেবো, কাল থেকে ও যেটা নর্মাল পড়ানো পড়াবে।
আবার জল দিতে হবে।
ঠান্ডা জল ঢেলে দিলাম।
কেন ঠান্ডা জল ঢাললে কি হয়?
দিদি এখানে চাউমিনের সমস্ত সবজি কাটতে বসেছে। আজকে চাউমিন হবে, নিরামিষ চাউমিন। কিন্তু নিরামিষ চাউমিনে খদ্দের হচ্ছে মা, দাদা ভাই, আমি আর নদী। বাবা খাবে না, বাবা খাবে রুটি, তাই তো? মুখে হাত দেন না, চলো। সাপের ভয় এরকম করে যাচ্ছে।
সাপ আসবে না, সাপের ওষুধ ওটা ভয় পেয়ে আছে।
বর্ষায় ধুয়ে গেছে, কালকেই বৃষ্টি হয়েছে, কালকে। এদিকে আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন এই অসময়ে আমের মুকুল এসেছে। এই আমগুলো যেমন অখাদ্য খেতে, আর আমাদের পেয়ারা গাছও তেমন অখাদ্য খেতে। তো আমাদের বাড়িতে না ইয়ে একদম ভালো হয় না ফল, মানে ওই লেবুটাই যা ভালো হতো ওই লেবুটা দিয়েছি, পেয়ারাও ভালো হয় না, যে আমও ভালো হয় না। আম তো ধরেই নি, এই 4 বছরে একটা আম ধরেছিল, সেটা অখাদ্য খেতে, মানে এত জঘন্য আম আমি মানে জীবনে কোনোদিন খাই। আস্তে চলো, আস্তে, কুকুরটা গায়ে লেগে যাবে, আস্তে চলো। আচ্ছা দেখি দিই ভেজিটেবল চাউমিনের সমস্ত জোগাড় হয়ে গেছে। এই যে এখানে সব দিদি কেটেই রেখেছে, আর এখানে না আমি ইয়ে করে রেখেছি, আর এখানে আমি চিলি পনিরের ব্যাটারটা করে রেখেছি। দাদাভাই পনিরটা আনলেই ভাজবো, দিয়ে তারপরে করবো। তেল বেশ ভালোই গরম হয়ে গেছে, এবার এক এক করে সবজি ছাড়বো। প্রথমেই বরবটিগুলো ভেজে তুলে নেবো। এমনভাবে ফাটছে না যেন কতকালের রাগ জমা আছে বাবা। এর সঙ্গে গাজরগুলোও ছেড়ে দিচ্ছি, একবারে ভাজা হয়ে যাবে, অনেকটা তেল আছে। আমি নুন দিয়েই ভাজবো, সবজির টেস্ট ভালো লাগবে আর কি। এখানে গাজর আর বরবটিটা ভেজে রেখে দিয়েছি, এরপরে আলুটা ভাজছি। আর চিলি পনিরের জন্য যে পেঁয়াজ ক্যাপসিকামটা কেটেছি, ক্যাপসিকাম যদিও বেশি নেই, অল্পই আছে, এই পেঁয়াজ ক্যাপসিকামটা একবারে ভেজে রেখে দেবো, নাহলে কারণ পেঁয়াজ ক্যাপসিকাম ভাজতে অনেকটা টাইম লাগে, ওই কাজটা এগিয়ে থাকলে অনেকটা কাজ এগিয়ে থাকবে। তোকে আমি একটা ঘন্টা ধরে বলে যাচ্ছি দুধটা খা, বনভিটাটা খা। আচ্ছা এখানে চিলি চিকেনের পেঁয়াজটা অলমোস্ট ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দেবো। সরি চিলি পনিরের, সরি চিলি চিকেন বললাম। সমস্ত সবজি ভাজা হয়ে গেছে। আর দাদাভাই বলেছিল বাদাম দেওয়া চাউমিন খাবে, নিরামিষ চাউমিন, তো বাদামটা আমি ভেজে নিচ্ছি। এই বাদামগুলো না বেশি দিন রাখা যাবে না, বেশি দিন রাখলে বাদামে গন্ধ ছেড়ে দেয়।
আর চাউমিনে আমি জানেন ম্যাজিক মশলা দিই, এটা দিলে দারুণ টেস্ট লাগে। এটা আমি পুরোটা একটা দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। এখন কফি খাওয়া হবে, কফি কফি বলা হচ্ছে। আমি রান্না করতে করতে দাদাভাই চলে এসেছে অফিস থেকে, তো বললো কফি খাবো, এখন কফি বানাচ্ছি। কি বলে? হ্যাঁ, আমি যে কফি খেলে
কফি খেলাম, দারুণ হয়েছে কফিটা।
দাদাভাই আবার এখানে কি এই সেও ভাজা নিয়ে আর পেঁয়াজ নিয়ে কফি দিয়ে বসেছে।
ও ও, আমার এই টাইমে এগুলো একটু না হলে হয় না। ভালো হয়েছে কফিটা।
নদীর কালকে এক্সাম, কালকে ওদের একসাথে দুটো এক্সাম আছে। টাইম ওই 9টা থেকে ওদের 10টা না 10:30 পর্যন্ত ইংলিশ, আবার 11টা থেকে ওদের 12:30 পর্যন্ত একটা বেঙ্গলি। 3 দিনে ওদের এক্সাম শেষ হয়ে যাবে। এদিকে আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার চিলি পনিরটা করবো এর মধ্যে। এই যে পনিরগুলো ব্যাটারে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এবার ভালো করে তেলটা গরম না হলে না পনিরটা তলায় লেগে যায় খুব। শুনতে পাচ্ছি না, উচ্চারণটা দেখ কি আসছে। আচ্ছা দেখি যে এখানে চিলি পনির একদম রেডি হয়ে গেছে, পুরো ড্রাই চিলি পনির করেছি। আর দেখেই বুঝতে পারছেন কতটা মানে ভালো লাগছে মনে হচ্ছে। জানি না বাবা কিরকম খেতে হবে, খেয়ে দেখবে একটু। ফাইনালি খতম, 8:30 বাজছে, সমস্ত কিছু খতম। এরপরে সব জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে নদীকে নিয়ে ভালো করে বসবো। ও করছে তখন থেকে, তারা একটু ভালো করে বসবে। কালো জামাটা কি গরম করছে বা। আচ্ছা, নিরামিষ চাউমিন আর সাথে চিলি পনির কেমন হয়েছে আমি তো বলবো না, যারা খাবে তারা বলবে। তো আমার দেখে মনে হচ্ছে মোটামুটি ঠিকই হবে। নদীর পড়াশোনা কমপ্লিট, ওর ব্যাগ ফ্যাগ গুছিয়ে দিয়েছি। এবার কালকে ও সোজা পরীক্ষা দিতে যাবে। সবাই আপনারা ওকে উইশ করুন যাতে সুন্দর সুন্দর করে পরীক্ষা দিয়ে চলে আসে, সুন্দর সুন্দর করে, নাহলে কানটাকে ধরে আমাকে পুটুস করে মুলে দেবো। গুড নাইট বলো মামা, তুমি টায়ার্ড বলো।
Good night, good night, good night, tata.
রাত্রেবেলায় ওয়ার পড়াতে নেই জানি, বাট আমার বালিশের ওয়ারটা জাস্ট পড়াচ্ছি, কারণ আগেরটা না মানে অনেকদিন 3-4 দিন হয়ে গেছে, তার মাঝখানে একবার তেল মেখেও শুয়েছিলাম, এবার নিঘাত ব্রণ বেরোবে, তো এটা চেঞ্জ করে দেবো। চেঞ্জ করা হয়ে গেছে, নদীও শুয়ে পড়েছে গায়ে ঢাকা দিয়ে। কাল সকালবেলা দেখাচ্ছে। Okay, good night, tata.
Good night, tata.
নদী এখন ড্রেনের মধ্যে ফিশ ডিসকভার করছে। আমাদের ড্রেনের সাথে সামনে একটা পুকুর, মানে ছোট্ট ভেরির মতো কানেক্ট আছে, তো এখান থেকে মাছগুলো সব চলে আসে, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখে এইসব। গুড মর্নিং এভরিওয়ান, সকালের সমস্ত দায়িত্ব আমার কমপ্লিট। এখন একটু এক্সারসাইজ করবো। না আজকে রুকসানা বাড়িতে যাচ্ছি না, আমি ভাবছি এরপর থেকে আর যাবো না। ওরা এত ইরেগুলার, এত ইরেগুলার না, তো হয় ঘুমিয়ে পড়ে, শরীর ভালো লাগছে না, দুদিন ছাড়া ছাড়া এই সমস্ত কথা বলে। কি বলুন তো, যোগা একটা এমন জিনিস, মানে যোগা একটা সাধনা, তো প্রপার জায়গায় প্রপার মন নিয়ে একটা পুরো পরিবেশ তৈরি করে যোগাটা করা দরকার। তো আমি বাড়িতেই করবো এরপর থেকে। যে আমার যে কোনো জিনিসে ইরেগুলারিটি না একদম পছন্দ হয় না, আমার এটা বদগুণও বলতে পারেন, বাজে দোষও বলতে পারেন। আমি কিন্তু প্রচণ্ড ডিটারমাইন্ড যে কোনো বিষয়, ঠিক আছে, যেটা ধরেছি মানে ওটাকে ফিনিশ করবোই এনি how, যে কোনো পরিস্থিতিতে হোক। এই একটা নেচার আমার একটু বাজে আছে, যাই হোক, এটাকে অনেকে ভালো হিসেবেও নিতে পারে, অনেকে বাজে হিসেবেও নিতে পারে। আমি যে কোনো জিনিসের সাথে কম্প্রোমাইজ করি না, কোনো জিনিসের সাথেই, রিলেশনশিপ ছাড়া। নিজের ব্যাপারে স্বাস্থ্য, বা সচেতনতা সব দিকেই একদম আমি প্রচণ্ড ডিটারমাইন্ড, তাই আমি আজ থেকে ঘরেই করব। কিছুদিন পরে, মানে আর জাস্ট হার্ডলি এক মাস পরেই এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই ঝোপগুলো সব কাশফুলে ভরে যাবে, কাশফুলে ভরে যাবে।
এই দেখো।
এবার আমাদের পুজোর প্ল্যান কিছু অন্যরকম আছে, দেখা যাক। আগে থেকে বলবো না, আগে থেকে বললেই সব প্ল্যান নষ্ট হয়ে যায়। দেখা যাক, ফিঙ্গার ক্রসড যে পুজোর প্ল্যানটা যদি মানে যেরকম ভেবেছি সেরকম অনুযায়ী হয় তাহলে বেশ মজা হবে।